যে নেত্রী জানেন না তো, আমি গিয়া কইছি আপনি আমার আম্মা, এমপি হইছি না, পয়সা খাইতাম না, কেউরে খাইতে দিতাম না।
আসসালামু আলাইকুম দর্শক। প্রথমেই ব্যারিষ্টার সুমন মাননীয় প্রধানমন্ত্রীকে মা বললেন, জনগণের কাছে স্বীকার করলেন সে আমার মা হয়। কিন্তু কেন এই প্রশ্ন ব্যারিস্টার সুমনের কাছে বেরিয়ে আসলো? মূলত কারণ হচ্ছে যে মাহবুব আলী 10 বছর সেখানে মন্ত্রিত্ব করেছেন, কিন্তু সে এত কোটি টাকা কোথায় নিয়ে গেছে যে রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালকদের কাছে 40 টাকা পর্যন্ত চাঁদা নিতে হয়েছে। সেই চাঁদার সূত্র ধরে, চা বাগানের শ্রমিকদের সূত্র ধরেই ব্যারিস্টার সুমন এই সম্পর্ক গড়ে তোলেন। আর সেই সম্পর্ক গড়ে তুলেই কালসাপ হয়ে দাঁড়ান মাহবুব আলীর বিপক্ষে এবং জনগণকে সে আসলে এই জিনিসটা প্রকাশ করে দেয় যে একজন এমপি মন্ত্রী কত টাকা সে পায় 5টা বছরে। সেই সূত্রটা যখন জনগণের সামনে তুলে ধরে তখনই মাথা নষ্ট হয়ে যায়। চলুন ব্যারিস্টার সুমনের কিছু কথা আমরা শুনে আসি।
10 বছর ধরে কয় কোটি পাইছো, হিসাব দাও, হিসাব দাও। আরে আমার কলজা বড় আছে, আমি প্রতিটা টাকার হিসাব দিব, আর ফাঁকিটা তোমরা হিসাবও চাইমু, তোমরা কিতা করছো। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ উনন সুজা কথা, আমি যতদিন এমপি আছি, সিএনজি ড্রাইভার যারা জেসারে যদি মনে হয় টাকা দিতা না,
ব্যারিস্টার সুমন আরও বলেছেন যে আমি যতদিন এমপি আছি ততদিন কখনও সিএনজি ড্রাইভারদের কাছ থেকে চাঁদা তুলে খেতে পারবে না, এটা আমার চ্যালেঞ্জ। কেননা আমি সেই সমস্ত দুর্নীতিবাজ, রাজাকার এদের ভোট নিয়ে আমি রাজনীতিতে আসি না এবং আমি এমপি হই নাই। আমি এমপি হয়েছি সাধারণ অবহেলিত কষ্ট যারা পীড়িত ছিল সেই মানুষদের ভোটে আমি যখন এমপি হয়েছি। আমি যতদিন ক্ষমতায় থাকব কখনোই কোনো কারণে ব্যারিস্টার সুমন থাকতে কারো কাছ থেকে চারানা পয়সা চাঁদা নিতে পারবে না। আর যদি চাঁদা নিতেই হয় তাহলে আমার কাছ থেকে চাঁদা নিতে হবে। আমার কাছে কোটি কোটি টাকা আছে, কিন্তু সেটা যদি পারে তাহলে মাহবুব আলীর লোকজন আমার কাছ থেকে নিতে পারে, কিন্তু আমার চা বাগানের শ্রমিকদের কাছ থেকে অথবা সিএনজি ড্রাইভারদের কাছ থেকে 1 টাকা চাঁদা নিতে পারবে না। আমি ব্যারিস্টার সুমন যতদিন এই আসনে এমপি হয়ে আছি, এটা আমার ওয়াদা, এটা আমার প্রতিজ্ঞা জনগণের জন্য। জনগণকে আমি ভালোবাসি, জনগণ আমার পক্ষে কাজ করে, সেই সূত্র ধরেই আমি জনগণের সব কাজ করে যাব। চলুন সেই
দিন না টাকা আমি আছি আপনার সাথে। আমি কোন সাপের বুটে এমপি হইছি না, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের বুটে এমপি হইছি।
দুর্বলের উপরে নির্যাতন চলতো না। আমি এমপি আছি, আমাদের কোনো মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না। উনাইন জানেন না যাইব। আমারে জননেত্রী শেখ হাসিনায় জিগাইছেন দেখা যে তুমি পাস করছো ঠিক আছে, কিন্তু চা বাগান বাংলায় কেমনে? তাইন ভাবছেন যে চা বাগানের শ্রমিকরা সব দিলাইব, এরারে ভোট আমারই গল দিত না। আমি কইছি নেত্রী জানেন না তো, আমি গিয়া কইছি আপনি আমার আম্মা, আর যে নৌকা পাইছেন তাই না আপনার ভূত, আমিও উরু ভূত, তবে এই নৌকার ভূতের চেয়ে আমি একটু সুন্দর। ওই চা বাগানের এরা।
ব্যারিস্টার সুমন আরও বলেছেন যে আমার এই আসনে আমি যতদিন ক্ষমতায় আছি আর ক্ষমতায় থাকব, সেখানে কখনোই কোনো কারণে যদি মাহবুব আলীর কোনো লোক সেখানে প্রতিনিয়তই হামলা ঝামলা ইত্যাদি ইত্যাদি এগুলো করে থাকে, তাহলে তার প্রতিহত করা হবে এবং কঠিনভাবে কঠিন যুক্তিযুক্ত সহকারে তার আইনি ব্যবস্থা নেওয়া হবে। কেননা শ্রমিকদেরকে কখনো কোনো কারণে কষ্ট দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না, শ্রমিকদের প্রতি কোনো অবিচার করা যাবে না। যদি অবিচার করতে হয় তাহলে আমার সাথে লড়তে হবে, আমার সাথে মোকাবিলা করতে হবে। তাহলে আমি বুঝতে পারবো যে 10 বছরে এত কোটি টাকা কোথায় গেছে, আর এই কোটি টাকার জবাবদিহি মাহবুব আলীকে করতে হবে 100% সে যুক্তি সহকারে। আমি ব্যারিস্টার সুমন এতটুকুই বলতে চাই যে আমার এই 2 মাস 4 মাসের এমপি হয়ে যদি 29 কোটি টাকা আমি আনতে পারি, তাহলে সে কত কোটি টাকা নিয়ে এসেছিলো। দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।